দেখছি শর্ট ভিডিও বানাই নিয়ে দেখুন ভাই এবার কাছে তুই দামানদের এখন এক করোড় এক মিলিয়ন এক করোড়।
ওরে বাবা!
তো গাইস আজকে ব্লগটা আমরা শুরু করছি, মতলব এখন কয়টা বাজে রে?
ওলা সাড়ে ছয়টা বাজবে,
मैं देख लेता हूँ,
ছয়টা সাঁত্রিশ, সাড়ে ছয়টা কইলাম
ছয়টা একদম কারেক্ট কথা আছে। তবে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। মতলব দেখো এ লড়াই করে আইছে, তার পা চপ্পলও নাই কিছু নাই, ঠান্ডার মাঝে তার ঘর তার বনিলে লড়াই করে আইছে না। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, আর আজকে মতলব ধামাকার একটা ব্লগ বানাইমু। তো চলো আমরা ব্লগটা আজকের এখান থেকে শুরু করা যাক, শেষ পর্যন্ত কি হয় জানি না কি কি হবে, শেষ পর্যন্ত দেখলে অবশ্যই অনেকটা মজা আসবে, ঠিক আছে? তো চলো ব্লগটা এই জায়গায় শুরু করি।
শেষ
তো গাইস ব্লগটা আনতে শুরু করে দিলাম আমরা, ঠিক আছে? তো ব্লগটা শেষ পর্যন্ত দেখবে। তো আমরা এখন আজকে অনেকটা সকাল সকাল, আজ কারণ রবিবার, আর আমরা মসজিদ যেন মসজিদে স্কুল মসজিদ বন্ধ, স্কুল আর মসজিদ বন্ধ, আর সপ্তাহে একদিন বন্ধ হয়।
সিগারেট রুম মনে
তো আমরা টিমের কিছু সময় মিলছে ভিডিও শুট করবার লাগে। আর আজকে করবো আমরা একটা লং ভিডিও শুট আমরা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যানেলে চ্যালেঞ্জ চ্যানেলে যে ভিডিও করবো একটা।
ছেলে
তো তুমি ব্লগে থাকো। আর এখন আমরা আইসি আমরা টিম একটা রে বাকরাত তুই যা তুই যা।
এখানে আই গেছি মাজিদের বাগানি, বর্তমানে আই গেছি ও মাজিদের ঘরে আই গেছি। তাই হ্যাঁ কেন দেখি একনা তো মনে দেখাইনি দেখাইনি একনা তো মনে হইতে জানি
বড়া দেখতাম না বেড়াই
কি হইতে নি কি ওরা মেনু বানাইতে জানি ও দেখো খালি সুরামি করে। ও দেখো তার মোবাইল দেখা হ্যাঁ মোবাইল দেখার বই হয়ে আইতলা সরছে না আমি লইকে আসছি
আমার আব্বার বাড়িতে আমার পিসা উঠে গেছে।
কবিস মারি না আইতে আসছে না কারণ
তো গাইস তুমি যারা দেখতেই পারলে যে হে গেছিল যে জ্বরে আনাত মাঝিদের আনাত আমরা ভিডিও শুট হওয়ার জন্য, তো ওইগুলো আইছে না, আর কিতা বাহানা দেখাইছে মোবাইল দেখার। তো এখন যাইবো আরেকটু টিম আনাত, ঠিক আছে?
সাইলেন্ট আনা যে আরিয়া
তো হে গাইস আমাদের পুরো এখন খুব টিম রেডি। দেখো এক দুই তিন চার পাঁচ, মতলব জানি না কয়টা গণ তুমি দেন এখানে।
আচ্ছা
তো গাইস আজকে আমরা মনে মতলব ভিডিও অন্তেই শুরুয়াত হয়ে গেছে, এখন আমরা যাই গিয়ে ফুল ভিডিও শুটিং করি, ঠিক আছে? ব্লগের শেষ পর্যন্ত থাকো,
ঠান্ডা লাগে ওটা
পাঁচশো টাকা আগে দেখো
এগুলো দেওয়া থাকতে লাগবো, মতলব শর্ট ভিডিও থাকতে লাগবো।
এ রে কিটা
লং ভিডিও হইল লং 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 তিনটে চ্যানেল বানাইলো না, এখন আমার চ্যানেল ছেড়ে
এই লং ভিডিও তো সময় খেয়ে করতো ও ইলা করতে হইলে এক দুই তিনটা চ্যালেঞ্জ করতে লাগবো এবারে গিয়ে তোমার।
এটা বাক্কা সময় লাগবে
তো এখন সময় আমরা কম, এক ঘন্টা এবার এবার বিশ মিনিট, আমি বিশ মিনিটের ভিতরে গিয়ে তোকে দেওয়ার তুমি জানি এক ঘন্টার ভিতরে বানাইতে।
আটটার ভিতরে আমার খেলা শেষ হয়ে যেত, জলদি করা।
আচ্ছা এখন ব্লগ জায়গায় এন্ড করি, পরে দেখা হচ্ছে।
আমি যাই না এটা ভিডিও করে গিয়ে আনলো।
তো ওদের ভিডিও করতো। ওই মেরে পাস कोई पैसा है नहीं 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 तो
নেই
তো গাইস ও দেখো পুরা খানা শেষ হয়ে গেছে, পুরা নাইয়া পুরা খানা শেষ হয়ে গেছে।
আজকে ভিডিওটা এরকম ছিল, ঠিক আছে?
ও তো চ্যালেঞ্জ করলো, কইস কইস কইসলো আমরা ওদের আমরা ওদের আরিমু।
চ্যালেঞ্জ মানে আর ইসলাম তার লাগি।
ও দেখো নিচে ফাদা মাইছে রাই, ঠান্ডা পানি দিয়ে মাইছে দেখাই কিলা লুকাইছি আমরা বুঝবো দেখাইনি।
কিলা লুকাইছি বিয়া করে। আচ্ছা ওই আমরা লুকানি ভিডিও বা অবস্থা ওই।
ও দে।